Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Kazi Sumaiya Sumi, তিন কন্যার মা, তিন বোনের বড় বোন। আবারও চলে আসলাম তোমাদের মাঝে অনেক দিন পর একটা চ্যালেঞ্জিং ব্লগ নিয়ে। আর ব্লগটা আজকেই এডিট করবো, কালকেই পোস্ট করবো ইনশাআল্লাহ। আর এই ব্লগটা হচ্ছে জানুয়ারি হচ্ছে আজকে তিন তারিখ। তো তিন তারিখে যদি ব্লগটা পোস্ট হয় তাহলে বুঝবো যে আমি হ্যাঁ তাড়াতাড়ি করতে পারছি। তো অনেকদিন পর আমি একটা চ্যালেঞ্জিং ব্লগ নিয়ে আসছি, ভাবতেছি কার সাথে ব্লগটা করা যায় চ্যালেঞ্জিং। তো সানজিদা আছে, সামিয়া আছে, ওদেরকে নিয়ে চ্যালেঞ্জিং ব্লগটা করা যায়। আর ব্লগটার নাম হবে Filp The Bottle CHALLENGE. তো এখন আমার সাথে কে কে আছে সেটা তোমাদেরকে দেখাই দেয়। ব্লগটা কিন্তু অনেক বেশি মজার হবে, সবাই কিন্তু দেখবে।
Hey guys, আসসালামু আলাইকুম। It's me Sanjida Snigdha. Welcome to আম্মুর চ্যানেল। সো আজকে হচ্ছে ফ্লিপ the বোতল খেলবো and you know all guys যে আমি কত ভালো ফ্লিপ the বোতল পারি। সব খাবার আজকে আমি লুটপাট করে দেবো। সো
হ্যাঁ, এটা সত্যি কথা।
Hey everyone, it's me Samia Cynthia. Welcome to my আম্মুর ব্লগ। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে কারো বোতল চ্যালেঞ্জে আমিও থাকবো, কিন্তু আজকে আম্মুর আম্মুর ব্লগে আমি বোতলিং চ্যালেঞ্জে চলে আসলাম।
আজকে কি তুমি সব নিতে পারবা?
আমি তো মনে হচ্ছে সবকিছু লুটপাট করে নিয়ে যাবো।
হ্যাঁ, সানজিদার সাথে আমিও পারবো না, তুমিও পারবো না, দেখা যাক কে জিতা যায়।
ওকে,
তাই আমরা তোমাকে ভয় পাইতেছি।
because আমি অনেক প্রো।
হ্যাঁ তুমি প্রো, সামিয়া আর আমি তো সেই ভয়তেছি না সামিয়া?
কে বলছে আজকে আমি সবকিছু লুটপাট করে নিয়ে যাবো?
দেখা যাক তুমি পারো না আমি পারি। আমিও জীবনের প্রথমবার বোতল চ্যালেঞ্জ খেলতেছি, ঠিক আছে?
আমার টার্গেট
আসো তাহলে দেখা যাক কে জিতে।
এদিকে দেখো কত কত আইটেম আছে, বিটরুট রামেন, দেন হচ্ছে এই যে Kinder set chocolate, Oreo, দেন টাকাও আছে ভাই। এটা আমার লাগবে, এটা লাগবে, এইটা লাগবে, আর কিছু লাগবে না, that's it. আর বাকি এখানে যে আবার ওয়েফার আছে, বিস্কিট আছে, অ্যাপেল, লাভান, কুরকুর, বাদাম, কত কিছু।
আমার শোনো, এত সোজা মনে করছো টাকা পাওয়া?
হ্যাঁ,
টাকার টুইস্ট হচ্ছে লাস্টে সব খেলা শেষে আমরা অনেক এনার্জি হারাই ফেলাই, যার কারণে হচ্ছে টাকাটা দেয়া, টাকা হচ্ছে লাস্ট পজিশনে আমরা খেলবো, টাকার জন্য লড়াই করবো। আর এখানে অনেক টুইস্ট আছে, মানে এর ভিতরে কোনো টাকা লেখা নাই, টাকা হচ্ছে লাস্টে পাবো।
মানে মানে কি ভাই, মানে কি ভাই, টাকা এক হাজার টাকা দাও।
এনার্জি চলে যায়, আমি জানি। এটাই টুইস্ট, এটাই টুইস্ট। হ্যাঁ এখন স্টার্ট করে কে জিতে।
গাইজ আমরা হচ্ছে সাইরাকে এভাবে উল্টা পাল্টা করে দেন হচ্ছে এভাবে ক্লিক করবো।
আচ্ছা এখন প্রথম হচ্ছে সামিয়া, পরে হচ্ছে সানজিদা, পরে আমি, ঠিক আছে?
বসো এখানে বসো। হ্যাঁ গুড, বসো।
হ্যাঁ দেখি লাস্টে আমি।
এখানে হচ্ছে নরম না।
হ্যাঁ তুমি মারো,
ওকে, ওয়ান টু।
প্রথমেই গেছে।
আমি বুঝি নাই।
ওর একটু
সো এখন হচ্ছে আমার টার্ন, now let's go.
Saira হচ্ছে আমার পক্ষে, সাইরা তুমি আমার পক্ষে। এখন হচ্ছে আমার টান, ঠিক আছে? অনেক দূর হয়ে গেছে সানজিদা।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, এরকম
হাত দিই হাত দিই নাই, হাত দিই নাই, জাস্ট এরকম।
হাত দিছো,
করছো তুমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার আবার মার, আবার মারবো।
হাত দিছো, এবার সামনে
হাত দিছি বলে
না, আমার বেলা কেন তাহলে করলাম?
কে তুমি হাত দিছো? মিথ্যা বলো কেন? নিজে দেখছি। হয় নাই।
দেখছো আমার সাথে কি নাইন সাবি করা হয়েছে সাইরা, দেখছো বেবি?
ওয়ান টু
আমি যা পাবো সব।
বিস্কুটি বাস। ফাইনালি আমি পাইছি। এখন লটারি উঠাই, বিসমিল্লাহ।
আল্লাহ ভালো কিছু না করুক।
আপেল খাও এখনকার মতো,
অ্যাপেল খাও এখন। আমার বাবা আপেলই ধরছিল। যাই হোক, ওকে হেলদি ফুড,
এখনকার মতো আপেল খাও। আচ্ছা যাও সরো, এখন হচ্ছে আমি। বিসমিল্লাহ।
আল্লাহ
চা সাইরা তোমার জন্য আসতেছে বাবা, দাঁড়াও, নাও তোমার। ওয়াও, সামিয়া পাবে না কিছুই।
আউট।
সানজিদা তাড়াতাড়ি।
আমি একটা খেলে দেবো।
আহা,
তো এখন হচ্ছে আমার টার্ন। না, it's now.
হয় নাই।
সামিয়া সুন্দর করে মারো। শেষ।
কি সব বুড়ি পিচ্চি বাচ্চা আসে যে খেলতে। আহা বাবা, এটা কইসা রে পড়ে গেছে। সানজিদা সব ফেলবো।
এখন হচ্ছে আমার turn. Ready, one two three. First পাইছি, আল্লাহ কোনো ডস যেন না পাই। দেখা যাক, বিসমিল্লাহ।
এখনই কিছু না, এখন
আমি কিছুই পাই নাই, এটাই মজা, ভালো না? এখন সামিয়া,
সামিয়া পারবে না জানি। One two three.
এখন হচ্ছে আমার টান।
হয় নাই।
এই সানজিদা, ও হ্যাঁ,
ও ওর পরে তো আমি।
দেখি একটু এদিকে করবো।
আচ্ছা ওয়ান টু থ্রি।
সামিয়া ভাবছে এদিক করলে পারবে।
পানি কম হয়ে গেছে মনে হইতেছে, ব্যালেন্স হইতেছে না,
এখন হচ্ছে আমার টান। ওই ওই সময় পাইলাম না কিছুই, এখন পাইতেই হবে।
ফাটাই লাগতেছে বোতল। হয় নাই।
আজকে মনে কেউ কিছু পাবোই না।
One two three. লাগবে কেন? কাইটা দিবার অনেক।
এখন হচ্ছে আমার, এখন হচ্ছে আমার turn. Ready, one two three.
ভাইয়া ভাইয়া ভালো তুমি।
পাইছি পাইছি পাইছি।
ইস সামিয়া, বোতল কি নষ্ট হয়ে গেছে?
আচ্ছা না, তুমি মারো, খেলতে না পারলে উঠান পাকা, নাচতে না পারলে উঠান পাকা মানুষ হয়। ওয়াও, আল্লাহ।
কে জানি বলতেছে নাস্তা না পারলে উঠান বাঁকা।
হ্যাঁ নাও দেখি কি পাও।
ওয়ান টু।
এই যে এটা
আচ্ছা থাক, নেই দেখি, রাগ করে লাভ নাই।
মারো।
মানে কি?
রাগ করে লাভ নেই, মানে কিছুই পাও নাই। ছাড়ো, এটাই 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 নিয়ম, এইটাই নিয়ম, এটাই twist.
What the hell man, এটা কি নিয়ম? তুই তো আমার ব্লগের আগে এগুলো বলো নাই, হবে না, খেলবো না।
Ready, one two three.
ফালতু নিয়ম, ভেঙে সব সরেন তে।
আমি তো রাগ করতেছি, আমার কিছুই পাইতেছি না, এত বড় একটা ইনসার্ট একটা। দেখো তুমি আবার কি পাও।
সুবহানাল্লাহ।
রামেন নে, রামেন নে, পার্টি করবো রাতে।
আস্তে আস্তে,
গাইস এই যে রামেন, রামেন লেখা।
হুম থাক, আস্তে আস্তে আসে।
হ্যাঁ হ্যাঁ, ও সরি, আমার দাঁড়ান তো রামেন
হ্যাঁ মারো।
আমি এটা টার্গেট করছিলাম,
ভুলে গেছি। ওয়ান টু থ্রি। क्या हो रहा है यार?
গাইজ একবার ফেলাইছি তাও কিছু পাইনি। সামনে একবার ফেলাই রামেল নিয়ে নিল।
ওর লাক অনেক ভালো, হয় নাই।
এটা আমি টার্গেট করছিলাম প্রথমে। এবার আমার টার্গেট হচ্ছে কি এটা,
আহ কিন্ডার আমার। গাইজ আমি কোনো চকলেটই খাই না, ট্রাস্ট মি, আমি জাস্ট হচ্ছে কিন্ডারই খাই। আর আমার বাসায় কিন্ডারের বক্স থাকে কেনা, বাট এখন নাই, এখন আমার সিঙ্গেল আছে।
এর জন্য আমি
ওয়ান টু, ইস একটু
গাইজ প্লিজ তোমরা আমার জন্য দোয়া করো যাতে এবার আমি ফেলতে পারি। ওয়াও, দুইবার। এবার যেন ডস না খাই প্লিজ।
হ্যাঁ
নাচে
এটা আমার না, ভুলে, এটা ভুলে ভুলে, না না এটা আমার না, নাচতে হবে ময়না।
নাচতে হবে,
আমি না না গান গাই, তুমি নাচো।
হয়েছে শেষ, হয়েছে হয়েছে।
নাচো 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 হেলিয়া নাচো দুলিয়া।
কেমন লাগছে বলো?
খুবই বোরিং ছিল।
ছি, আমি দুই দুইবার কিছুই পাইলাম না, আমি নিজেই।
সর ভাই, রাগ উঠতেছে, পারতেছি না এমনি।
পারতাছে না ওর
Wow, that's great man.
ওর ভাগ্য যেটা করুক।
কিন্ডার ডিম,
ও ডিম দিতে মনে
ডিম পেয়েছি গাইস। এগ, আন্ডা, আন্ডা আমি খাই না, আন্ডা দিয়ে আমি কি করব? আমার লাগবে কিন্ডার।
তাকে সুসম্মান ভাবে এই যে ডিম উপহার দেওয়া হলো না।
ও খাও, এবার কাঁচা খাও।
ডিম আমার ড্রেসের সাথে ম্যাচিং।
আচ্ছা খাও।
আমরা আমার সাথে খাবো না।
এখানে লেখা নাই কাঁচা ডিম খেতে হবে।
ও ভালো কথা, রামেল দেখাইতে পারবা।
রাইট, সামিয়ার রামেন, আমার ডিম।
এবার আমি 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 আমার কথা ভুলেই যাই, আমি দুইবার ফেলাইছি কিছুই পাইনি। Ready, one two three.
বেশি
হবে না, আমার গায়ে লাগছে।
গায়ে লাগছে না না প্লিজ এমন করো না আমার সাথে।
থাক, আর আমাকে দেখার বিষয় নাকি?
তাহলে সবাই বেলা কিন্তু এরকম করতে হবে, নিচের বেলা।
ঠিক আছে না? রেডি?
ওই দেখ,
ওয়াও, দেখি কি পাইছি। লাভ।
লাভ মানে ভালোবাসা। ও ভালোবাসা দাও, ভালোবাসা দাও।
এটা কি ভালোবাসা? এই ভালোবাসা আমার লাগবে না।
না না, তুমি তোমার লাভারদেরকে ভালোবাসো না।
ওইটা তো মন থেকে ভালোবাসি।
এই ঠিক আছে, যাও এবার যাও। আমি এইটাই মজা।
জিদ উঠতেছে এখন অনেক।
সামিয়া ওই পাশে চলে যাবা, যাও।
আরে সেরা
ওয়াও সাইরা,
তারাও খেলতেছে। ওমা, এটা হয়নি হাতে।
আল্লাহ
সারা আমার পক্ষে।
ওয়ান টু থ্রি।
এই
আল্লাহ, এবার জন্য আমি কিছু পাই নাই। তুই দুইবার ফেলাইছি, কিছুই পাই নাই।
এই বোতলটা সমস্যা।
কত
না এরকম করে না, মারো।
ইস, দাঁড়াইয়া পড়ে গেছে।
ঠান্ডা অবস্থা খারাপ।
এখন আমি পারবো।
ওই দেখো মাইরা দিছে। তোমার হয়ে গেল ওয়ান ওয়ান থ্রি
তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো। গাইজ আজকে ব্লগটা সারা রাত হবে।
সেভেন
আল্লাহ বিসমিল্লাহ।
আট।
হইতাছে না, বোতল নষ্ট হয়ে গেছে। বোতল নষ্ট।
ও সাইরাও ট্রাই করতেছে, সাইরাকেও নেওয়া উচিত ছিল।
এ হাত দেয় আবার।
না
এ এ
ওই
আল্লাহ প্লিজ প্লিজ বোতল, তুমি আমার কথাটা শুনো।
হ্যাঁ শুনছে অনেক।
শুনছিল, বাট ওই এই বাকিটাকু ছড়াইতে হবে।
ইস
I think এই এখন আমরা কেউ পাচ্ছি না।
ইস।
ওয়াও ভাবছি এবার পড়ছে।
না, তুমি টাকা দিবা না।
চুপ।
ওয়ান টু, এটা কি দাঁড়াইতেছে কেন?
গাইজ আমাদের সাথে কি হচ্ছে? সাইরা বাবা একটু ফু দাও, ফু দাও। বিসমিল্লাহ। আয় হায়, পড়া থেকে উল্টে গেছে।
ভালো লাগছে নাকি?
উঠাও উঠাও
সুমন্ত এই
কি বাবু, তোমার বোতল লাগবে?
তাতে একটা উঠাও।
বোতল
বাদাম নাও, বাদাম ভাজা খাও, চুপচাপ থাকো।
বুদ্ধি বাড়া মাথার।
সাইরা সামিয়া তো দুইটা ভালো,
আমি দুইটা পাইছি, শান্তিটা করে দেবে। আমি দাও।
আমি হিসাবে তিন চারটা পাইছি।
আমি দুইটা পাইছি, কিন্তু
আল্লাহ, আমি যদি জিতি, আমি যদি জিতি
চুপ কর।
চুপ করে খেলো।
এটা হবে না, এটা ওদের হাত আছে।
না না না, কারো হাত লাগে নাই, হাত লাগে না।
ও ও হাত দিছে, ও বোতল।
আমার একটু হাত লাগছিল, গায়ে লাগছিল, দিছিলে।
দিলাম। ওই দেখ,
সাইরা বাবু অনেক ট্রাই করতেছে। যাও ধরো, এটা ভাগ্যের খেলা। এখন যা আছে সব হচ্ছে ভালো ভালো জিনিস।
ই আল্লাহ,
প্লিজ প্লিজ বোতল, প্লিজ প্লিজ মান সম্মান রাখো। ওয়াও
এবার করুক, একটা খারাপ কিছু করুক।
আমি খুব ভালো একটা জিনিস পেয়েছি,
কুরকুরে।
দেখ ইংলিশ
কুরকুরে পেয়েছি।
না না, কুরকুরে দুইটা আছে, তুমি তো লেখা নাই।
না না, ওটা ছোটটা নাই, ছোটটা নাই, না ছোটটা সাইরা বাবুর, এটা নাই, এটা আমার।
ছোটটা কেমন আছে?
আচ্ছা, আমি ওরিও বা ইয়া কিন্ডার।
আমি কুরকুরে পেয়েছি তিনবার খেলার মাথায়।
One one two three.
এখন যা আছে সব ভালো ভালো জিনিস। আল্লাহ, টাকাটা আমার সেভ করতে হবে, আমার টাকা।
টই মই কি?
টইমই হচ্ছে এই যেটা
ও ওয়েফার, মামা মিষ্টি, এটা আমার না গাইজ, এটা সাইরার।
টইমই। আচ্ছা তুমি কয়েকটা কয়টা পাইলা?
তিনটা হয়েছে, আমি আমার এক ঘন্টা
প্লিজ ওরিও বিস্কুটটা এত মজা, আমি এটা চাই আর ওই যে লাবান চাই। Ready one two three.
হুম করছো তো অনেক।
ইস,
এই অল্প একটুর জন্য।
আমার সাথে খালি এরকম হয়।
ওয়ান টু থ্রি।
ওয়াও এখন সবকিছু ভালো ভালো জিনিস আছে।
এটা কি? লাবান। ওয়াও, লাবান, ডিম, কত কিছু পাইতেছি। আপেল।
আপেল খাওয়া শেষ, আপেল শেষ। Ready one two three.
বাপরে, সাইরাও খেলতে।
আর মাত্র পাঁচটা আছে, ছয়টা। ওয়াও ওয়াও, বিসমিল্লাহ।
আমার ভাগ্যে আর কিছু নাই বুঝছো বুঝি।
দেখি নাকি ওরিও, ওয়াও, কুরমুরে অরিও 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 সাইরা বাবুর জন্য। এটা ই এত মজা একটা অরিও বিস্কুটটা।
ওয়ান টু
আমি কি শিট আমার, প্লিজ প্লিজ আমি যেন এখন সব কটা পাই। কি বাবা, এত জোরে হইলো, আমি আসতে দিলাম। কষ্ট করে লাভ নাই, ভালোই কষ্ট করে লাভ নাই, কোনো কষ্ট পেও না মনে।
করে ওয়ান টু বাপরে, আমার লগে লগে
গাইস আমি দশ জানো না খাই,
আমি আপনি ভালো কিছু পাইতাম।
মেয়ে তো বাবার কথা শুনে।
ওয়ান টু
প্লিজ বোতল একটু সাথে সাথে থাকো।
এই আম্মু,
সাইরা বেবি সেই খেলতেছে, সাইরা বেবিকে নেওয়া উচিত ছিল আমাদেরকে। আচ্ছা নে, এনার্জি নে। অ্যাপেল, এই নাও আপেল খাও, ঠান্ডা থাকো, নাও।
খা আপেল।
ও সামিয়া তো মেলা কিছু পেয়ে গেছে।
চারটা, আমিও
কেমনে?
ও চারটা, তিনটা,
চারটা সেম সেম। চার তিনটা সামিয়া, আমার চারটা।
সাতটা চারটা।
আর একটা ওই যে এক কষ্ট পেয়ে লাভ নাই।
চুপ করো।
আল্লাহ, chocolate Chocolate না, এইভাবে হবে না তো সানজিদা,
I need.
এটা পর, এটা পর, এটা পর, এটা পর।
এইভাবে হবে না, এইভাবে দেখলে
আচ্ছা রেডি, এটা দেখি কি।
এটা
চকলেট, চকলেট, কিন্ডার পাইছি
তোমার জন্য আমি পেলাম না, তোমার জন্য আমি পেলাম না।
গাইস, কিন্ডার পাঁচটা খাবার,
আমরা ফিফটি ফিফটি করে সবাই মিলে খাবো প্লিজ। এখন আরো দুইটা আছে,
পাঁচটা, টু,
দেখছো? ওয়াও, পেয়ে গেছি একটা এনার্জি বিস্কিট।
এনার্জি বিস্কিট, আরেকটাও বিস্কিট, আরেকটাও বিস্কিট।
আমি পাঁচ পাঁচবার খেলাইছি।
দেখি তিন তিন।
হ্যাঁ কেন আমার দুবার ডর গেছে না? না তো কষ্ট, আবার খেলো।
খাবার যে কয়টা পাইছো ওই কয়টাই কাউন্ট হবে।
হ্যাঁ
নে, আর একটা লেগার কি খেলবো ভাই?
কি একা লেগে মানে? এখনো আছে এক হাজার টাকা, এটার পরে।
ওইটা তো লটারিতে না, এটা লটারি ছাড়া।
হ্যাঁ এটার পরে, এটা শেষ হওয়ার পরে।
আচ্ছা আমি যদি আমি আরেকটা পাই তাহলে কি আমি পাবো?
হুম মা তুই লে হালুয়া হালুয়া। ওয়াও, ইস, এটা পাইলাম, একটু জিতা জিতা হবো।
কেমনে কিসের সাড়ে পাঁচটা কি কামা পাগল হয়ে গেছে মারার লেগা।
এনার্জি বিস্কিট। এইবার হচ্ছে আসল লড়াই, নাও এইবার হচ্ছে আসল লড়াই
ডিস্কো দিবানি
আমি তো সেকেন্ড, আমি তো সেকেন্ড।
এক হাজার টাকার জন্য। কেউ এইবার আসল লড়াই, এখনো কি লড়াই শেষ হয়েছে? এক হাজার টাকা পাবে এখন যে ফেলাইতে পারবে।
তুমি না, তুমি কেমনে? এবার সামিয়া থেকে শুরু, আবার প্রথম, এবার আমি কেমনে?
আমি না না না, এই চিটার।
মার মার।
এবার সানজিদাই নিয়ে যাবে এক হাজার। না নিয়ম যাতাই
কেন সামিয়া ছোট না? চুপ করো, মারো সামিয়া।
সবাই এক হাজার টাকার জন্য লড়াই।
মানে এটা পড়লে
চুপ গাইস, সানজিদা Sanjida চিটারি করছে, আমার চ্যানেলে এসে আমার সাথে যাও, চিটারি করে লাভ হলো না,
Keep quiet, keep silent. One two three. ও আল্লাহ, হার্টবিট কাঁপে মনে মনে।
আমার জিততেই হবে।
মার
এক হাজার টাকা।
মানে এটা পড়লেই পাবো।
মার,
আমার
তাড়াতাড়ি টাকাটা সামনে থাকলে খেলতেও এনার্জি হবে।
মারো সামিয়া তাতে।
এইবার শেষ টাকা, টাকা শেষ।
ওয়ান টু। ই আল্লাহ, পয়রা পয়রা পড়তেছে না।
গাইস প্লিজ আমার টাকা আমাকে রক্ষা করতে দাও। শিট,
আ ও
সানজিদা পেয়ে গেছে মির ভাই।
ভাই বোতল নষ্ট হয়ে গেছে,
এবার যে পাবে সে এক হাজার টাকা উইনার, যে পাবে যে পাবে উইনার, উইনার।
বোতল নজর লাগছে, হইতাছে না। ওই না না, ওই না তো খাবার, এটা জাস্ট লটারি।
জি না, এটাই তো মজা। এক হাজার টাকা, চুপ। এক হাজার টাকার জন্য আমরা জান প্রাণ দিয়ে লড়াই করছি।
চুপ করো, তুমি কথা বলে পারতেছি না।
হ্যাঁ ইস, একটু দাও।
তোর আমার পাঁচশো, তোর পাঁচশো।
আমি আমার দিয়ে দেবো, আমার এক হাজার।
কারো দাম না, খালি কইরা নি।
চুপ। ওয়াও, আমার সায়রা বাবু আমাকে এখন একটা, ঠিক আছে?
হইতাছে না, বোতল চেঞ্জ করতে হবে, বোতল বাঁকা হয়ে গেছে।
এই যে বোতলটা, এই যে বোতলটা নাও।
না, সারা খেলা শেষ।
আমার বোতলটা নাও না, এটা আমার স্বামী। আমার হাত। ইস।
পড়ে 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 যেতেছে, দাঁড়ায় দাঁড়ায় পড়ে যায়।
বোতল চেঞ্জ করতে হবে। নাই, নাই, নাই।
ওয়াও,
ভালো লাগছে না কিন্তু আম্মু।
এটাই তো মজা, এনার্জি চলে যা পড়ো হচ্ছে। ওয়াও, সানজিদা আড়াইশো, আমার আড়াইশো, পাঁচশো হয়েছে।
হ্যাঁ, কিসের তোমার আর আমার পাঁচশো একটু লেগে দাঁড়ায় না।
বিসমিল্লাহ।
এ, উড়াই দেয়।
পা তো একবারে ভাঙ্গা দিতেছে বাবা।
বোতল আম্মু উড়াই দেয়।
এক হাজার, এক হাজার টাকা আমাকে রক্ষা করতেই হবে।
মার পাপা, পাপা রাখতে
আচ্ছা যাও সাইরা, বলো three one two three. Sanjida হাত ছড়াও
হাত তোমার সরানো।
আমি বোতলটা চেঞ্জ করি না।
দশ ঘন্টার ব্লগ হইতেছে।
তাড়াতাড়ি। সানজিদা এডিট এডিট করে দিস.
হুম, আমার ব্লগ এডিট করার টাইম পাই না আমি। এই পুরো সাতশো হয়েছিল, তিনশো লেগা।
স্বামী একশো।
সাড়ে বাবা উঠে যাও, উঠে যাও।
আমি আমি টাকা পাইছি, খেলা শেষ, এনার্জি শেষ।
কেন?
আমি আমার লাগছে।
তোমার বোতল কই?
ও পারো কেন?
তোমার বোতল
ভয় ডর নাই।
ইস গাইজ, আমি মাত্র দুইটা খাবার পাইছি।
পড়ে গেছে, পড়ে
নাও
এই আমার মনে হয় এইটা কোনো হইতাছে না, কেমন নরম।
গেছে।
সানজিদা শোনো, তুমি আমার পাঁচশো দিয়ে দাও। শোনো, আমি চ্যালেঞ্জের জন্য দিয়েছিলাম, তুমি আমি ভাবছি কি আমি পাবো, তুমি চ্যালেঞ্জের জন্য
গাইস পাই গেছি। ওয়াও গাইস, দেখি হু are you? দেখি গাইস, আমাকে যেতে দিচ্ছে না।
প্লিজ প্লিজ গাইজ, এটা কি হলো? নিচ দিয়ে বেরোচ্ছে। সানজিদা প্লিজ এক হাজার টাকা, এক হাজার টাকা।
কি মা, প্লিজ সরো, যাও, no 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 no.
হ্যালো, আজকের ব্লগটা তোমাদের কাছে খেলে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, খুব বেশি মজা লেগেছে।
তোমার তো মজা লাগবে। সামিয়া ভাবছিল ও এক হাজার টাকা পাবে, আর আমি ভাবছিলাম আমার টাকাটা আমি রক্ষা করতে পারবো, বাট আমি রক্ষা করতে, শোনো, এক হাজার টাকা আমাদের সবাইকে তোমার খাওয়াইতে, সামিয়াকে, আমাকে, সাইরা
ইয়ে গাইস, কিসের এটা তো লেখা টেখা ছিল না কোথাও, হাজারা কথা।
দাঁড়াও, সব চ্যালেঞ্জে সেকেন্ডের প্রাইজ দাও, তুমি আমাকে কেন দাও না কেন?
তোমাকে পানিশমেন্ট দেবো। আচ্ছা সানজিদা শোনো, আজকের চ্যালেঞ্জটা তোমার খেলে অনেস্ট কথা বলবা, কেমন লাগছে?
এই লাস্টে।
একটু ডিফারেন্ট না?
খুবই ভালো লাগছে, একটু ডিফারেন্ট ছিল, মানে অনেকটা ডিফারেন্ট ছিল। আর অন্যান্য গুলো হচ্ছে বোতল ফ্লিপ অন্যরকম ছিল, এটা একটু অন্যরকম ছিল।
ওয়াও, এটাই তো মজা, কারণ আমাদেরটা একটু ডিফারেন্ট। আমার চ্যানেলে এসে আমি দুই দুই তিনবার ডস খেয়েছি, কারণ আমি নিজেই রুলস দিয়েছি, আমার রুলস আমারই পড়ছে। একটা এনার্জি বিস্কিট, একটা ওরিও বিস্কিট আর কুরমুটা জ্যাক রক্ষা করতে পারছি। আর আজকের খেলাটা অনেক বেশি মজা হয়েছে। তোমরা যদি এইরকম চ্যালেঞ্জিং ব্লগ চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবা কি ধরনের ব্লগ চাও। আজকের ব্লগটা সবার কাছে কেমন লাগছে সেটাও জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ফ্যামিলির সাথে থাকবা। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।